আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কলা চাষি ভাইদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমাদের কলা গাছে প্রায়ই কলা ঠিকমতো হয় না, অথবা সবুজ সতেজ গাছ দ্রুত নষ্ট হয়ে যায়, পাতা পুড়ে যায়, পাতা ঝলসে যায়, পাতা হলুদ হয়ে আস্তে আস্তে বাদামি বর্ণ ধারণ করে। এটাকে আমরা বলি সিগাটোকা ডিজিজ বা সিগাটোকা রোগ। এই রোগ যখন গাছে হয় তখন গাছে আমাদের প্রত্যাশা মতো কলা হয় না এবং কলা গাছগুলো দুর্বল হয়ে পড়ে এবং এদের প্রধান আক্রমণই হয় পাতাতে। গাছ যখন বাড়ন্ত হয়ে ওঠে তখন দেখা যায় যে গাছের পাতার আগারগুলি বা ধারগুলি প্রথমে হলদে হলদে দাগ পড়ে এবং যত দাগটা বয়স্ক হতে থাকে ভিতরটা বাদামি রঙের ছাই পড়া রঙের মতো হতে থাকে এবং চারিপাশে হলুদ হলুদ দাগ হতে থাকে। এই বিক্ষিপ্ত দাগগুলো আস্তে আস্তে একত্রিত হয়ে পাতার একটা বড় অংশকে মেরে ফেলে এবং সেই অংশটা পুড়ে যাওয়ার মতো মনে হয়। দেখেন গাছের গায়ে দেখবেন, দূর থেকে দেখতে পাচ্ছেন যে গাছের গায়ে পোড়া পোড়া পাতার মতো দেখা যাচ্ছে এবং অনেকগুলি পাতা দেখা যাচ্ছে যেগুলি হলুদ এবং বাদামি রঙের ছোপ ছোপ দেখা যাচ্ছে। এগুলোই হচ্ছে সিগাটোকা। এবং এই আক্রমণের ব্যাপকতায় সম্পূর্ণ গাছটা কিন্তু দুর্বল হয়ে যায়, কারণ গাছের পাতা আর কোনো খাদ্য প্রস্তুত করতে পারে না। এবং এই রোগটা দেখা যায় বর্ষাকালে খুব বেশি এবং শীতকালে আনুপাতিক হারে কম হয়। এই ব্যাপারে যদি আপনার সম্যক বা কারিগরি জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনি কলা চাষে লাভবান হতে পারবেন না। দেখা যাবে যে আক্রমণের ব্যাপকতায় সমস্ত বাগানটা এই ধরনের পুড়ে পুড়ে যাওয়ার মতো হবে এবং অনেক সময় কলা মোচা হবে কিন্তু কলা বিকশিত হবে না বা কলা নাও হতে পারে। দেখেন, দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো, নিচের দিকের পাতাগুলো আস্তে আস্তে কেমন পুড়ে গাছের গায়ের সঙ্গে লেগে গেছে। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, তার আগে দেখুন এই যে গাছের মাথাটা সম্পূর্ণ সিগাটোকা আক্রান্ত হয়ে একদিকে কাত হয়ে পড়ে গেছে। দেখুন আরেকটা গাছের পাতা সবগুলি শুকিয়ে পড়ার মতো হয়ে গেছে।
তো আমাদের যেটা করতে হবে, আমাদেরকে পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। এই জমিতে চাষি ভাই একটু বেখেয়ালি, উনি মনোযোগ দিচ্ছেন না। এই যে ভিতরে যে আগাছাগুলি আছে, আমরা চেষ্টা করব আগাছাগুলিকে মেরে ফেলা। যে কোনো আগাছানাশক, বিশেষ করে যেগুলো দ্রুত মেরে ফেলতে পারে, এ ধরনের আগাছানাশক যদি আপনি স্প্রে করে দেন তাহলে গাছের গোড়ায় কোনো আগাছা থাকবে না, ফলে রোগ জীবাণু বা ছত্রাক বাসা বাঁধতে পারবে না। কারণ গাছ যখন না থাকে তখন ছত্রাকের রোগ জীবাণু এই আগাছার মধ্যেই লুকিয়ে থাকে, আবার অনুকূল পরিবেশ পেলে গাছে আক্রমণ করে। এবং যদি গাছে আক্রমণ দু একটা পাতাতে হয়ে থাকে, আপনি বেশ কয়েকবার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। অর্থাৎ কচি পাতায় যখন দাগ দেখা যাবে তখন আপনি প্রবাহমান ছত্রাকনাশক দিবেন। মাত্রা এবং প্রোডাক্টের নাম আমি বলছি না, কারণ যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমি আপনাকে কোনো পণ্যের নাম সরাসরি বলতে পারি, কিন্তু যেহেতু এটা সামগ্রিকভাবে বলছি সুতরাং আমি এখানে কোনো পণ্যের নাম বলবো না বা কোনো ছত্রাকনাশকের নাম বলবো না। আর যদি আরেকটা জিনিস বলে রাখি, যদি কখনো গাছের মাঝ পাতা যেটা গোল হয়ে থাকে, এটা যদি দাগ দাগ হতে থাকে বা কাটা কাটা হতে থাকে, তাহলে বুঝবেন এই পাতার ভিতরে কাটুই পোকা আছে।